Hello everyone, welcome back to my channel. তো আজকে না আমি ক্লাস করাচ্ছিলাম, তো ক্লাস করাতে করাতে হঠাৎ আমার একটা পার্সেল এসেছিল। তো আমি তো ঝটপট করে গিয়েছিলাম, কারণ আমি তো বুঝে গেছিলাম যে আমার কি পার্সেল আসবে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম এই জিনিসটা আমি অর্ডার করবো, কি অর্ডার করেছি সেটা তো খুললেই আপনারা দেখতেই পাবেন। তো ক্লাসটা হচ্ছিল, আমি ভাবছিলাম যে কখন ক্লাসটা শেষ হবে, হলেই আমি এটাকে আনবক্সিং করবো। তো ফাইনালি ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমি এটাকে আনবক্সিং করতে বসে গেছি। এন্ড এত এক্সাইটেড যে আমি এখানে বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি কি কিনেছি, আমি এই মেশিনটা কিনেছি। এই মেশিনটা না আমি অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু কেনাই হচ্ছিল না। তো আমি ফাইনালি অর্ডার দিয়েই দিয়েছি, কারণ আমি একটা ড্রেস ডিজাইন করবো, তো তার জন্য আমার এই মেশিনটা খুব প্রয়োজন ছিল। আর ক্লাসেও স্টুডেন্টদের দেখাতে হতো যে আমি যে মানে ডিজাইনটা করবো, তো তার জন্য আমার এই মেশিনটা খুব প্রয়োজন ছিল। তো যারা যারা ক্লাস করতে চান, তো স্পেশাল ব্লাউজ ক্লাস কিন্তু শুরু হচ্ছে জুলাই মাসের পাঁচ তারিখ থেকে, আর মাত্র ফিস হচ্ছে এক হাজার টাকা, দু মাসের ক্লাস হবে। তো আর কি চাইছেন, এখানে পাঁচ রকম টাইপের ব্লাউজ থাকবে, এ টু জেড সব থাকবে। আর মেশিনটা পেয়ে আমি এত খুশি হয়ে গেছিলাম, জাস্ট বলে বোঝাতে পারবো না। মেশিনটার দাম নিয়েছিল পাঁচশো পঁয়ত্রিশ টাকা, এখন না একটু দাম বেড়ে গেছে, কিন্তু যখন আমি কিনেছিলাম দামটা একটু কম ছিল, আর আমি তো ঝটপট করে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এর কোয়ালিটি কিন্তু সত্যি বলতে খুব ভালো এসেছে, আর এটা কিন্তু আমি Meesho থেকে কিনেছি। আর যারা অনলাইন ক্লাস করতে চাইছেন না, আমার কাছে যে ব্লাউজ পারফেক্ট ভাবে শিখতে চাইছেন, পুজোর আগে কিন্তু আপনাদের শিখতেই হবে। তো এই নাম্বারে ফোন করে ঝটপট ভর্তি হয়ে যান। আর যারা টেনশন করছেন যে অনলাইনে ক্লাস করা যায় কি করা যায় না, একবার তো আমার উপর বিশ্বাস করে ভর্তি হয়ে দেখুন, দেখবেন আপনি অনলাইনে ক্লাস করে এত ভালো লাগবে, আপনি বারবার চাইবেন অনলাইনে ক্লাস করতে। তো এখানে কোয়ালিটিটা একটু বলে দিই, কোয়ালিটিটা আমি ভেবেছিলাম প্লাস্টিকের আসবে, কিন্তু না, কোয়ালিটিটা হার্ড কোয়ালিটি এসেছে, মানে এটা না প্রায় লোহার মতন কোয়ালিটি এসেছে, মানে ভারী আছে বেশ, কিন্তু আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো বলুন, আর যদি এর কাজ দেখতে চান তাহলে তো অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলবেন, আপনাদের অবশ্যই আমি দেখাবো। তো আজকের জন্য এখানেই এন্ড করছি।